মর্মান্তিক মৃত্যু ঘটেছে রাশিয়ান অভিনেত্রীর। বোনের কুকর্মের ব্যাপারে মুখ খুললেন nargis fakhri. এদিকে শাকিব খানের দরদকে মেনে নিলেন না pakistan. জেনে নিন বিস্তারিত। মর্মান্তিক মৃত্যু হয়েছে রাশিয়ান অভিনেত্রী কামিলা বেলিয়াতস্কার। গত 29 নভেম্বর দেশটির একটি পর্যটন স্পটে যোগ ব্যায়াম করার সময় ঢেউয়ের কবলে পড়ে মৃত্যু হয় তার। সামাজিক যোগাযোগ মাধ্যমে অভিনেত্রীর মর্মান্তিক দুর্ঘটনার সেই ভিডিও ছড়িয়ে পড়েছে। মৃত্যুকালে তার বয়স হয়েছিল মাত্র 24 বছর। নিউ ইয়র্ক পোস্ট এক প্রতিবেদনে জানিয়েছে, থাইল্যান্ডের দ্বিতীয় বৃহত্তম দ্বীপ কো সামুই এলাকায় একটি মাদুর নিয়ে ভিউ পয়েন্টের নিচে পাথুরে এলাকায় গিয়েছিলেন কামিলা। পরে একটি শক্তিশালী ঢেউ সেখান থেকে তাকে ভাসিয়ে নেয়। ভিডিওতে দেখা গেছে, ঢেউ আছড়ে পড়ার পর অভিনেত্রীকে একজন পথচারী বাঁচানোর চেষ্টা করেছিলেন, তবে শেষ পর্যন্ত ব্যর্থ হয়েছেন তিনি। কামিলাকে আর জীবিত অবস্থায় উদ্ধার করা যায়নি। প্রতিবেদনে আরও বলা হয়েছে, ঘটনার 15 মিনিট পর সেখানে উদ্ধারকারী দল পৌঁছায়, কিন্তু 9 ফুটের দীর্ঘ ঢেউয়ের কারণে অভিনেত্রীর কাছে যেতে ব্যর্থ হয় উদ্ধারকারী দলের সদস্যরা। পরে ঢেউয়ে ভেসে যাওয়া জায়গার 2/3 দূরবর্তী এলাকা থেকে মরদেহ উদ্ধার করা হয়। জানা যায়, অভিনেত্রী কামিলা একজন রাশিয়ান বংশোদ্ভূত। বয়ফ্রেন্ডের সঙ্গে থাইল্যান্ডে ছুটি কাটাতে গিয়েছিলেন তিনি। সেখানেই মৃত্যু হল নবাগত এই তারকার। হিংসার বশবর্তী হয়ে প্রাক্তন প্রেমিক ও তার প্রেমিকাকে পুড়িয়ে মেরেছেন অভিনেত্রী নার্গিস ফাকরির বোন aliya fakhri. এ বিষয়ে টু শব্দটি করছেন না নার্গিস। ঘনিষ্ঠ মহলের দাবি, নার্গিসের সঙ্গে তার বোনের নাকি গত 20 বছর ধরে যোগাযোগ নেই। তিনি নিজেও নাকি বোনের গ্রেফতারের ঘটনা বাকিদের মতো খবর দেখে জানতে পারেন। আমেরিকার কুইন্স এলাকার বাসিন্দা আলিয়া, তার প্রাক্তনের নাম এডওয়ার্ড জেকবস, তার বান্ধবী অ্যানাস্থেসিয়া স্টার ইটেইন। দুজন যখন একটি গ্যারেজে ছিলেন, সেখানে আগুন ধরিয়ে দেওয়া হয়। আগুনে পুড়ে ও বিষাক্ত ধোঁয়ায় দমবন্ধ হয়ে দুজনের মৃত্যু হয়। পাকিস্তানে বাংলাদেশের সিনেমার বাজার তৈরি হয়েছে। গত ঈদে বাংলাদেশের মোনা জিন 2 পাকিস্তানের লাহোর, করাচি, ইসলামাবাদ সহ বিভিন্ন প্রদেশের 24টি প্রেক্ষাগৃহে মুক্তি পায়। এরপর শাকিব খান অভিনীত তুফান সিনেমা পাকিস্তানের 43টি প্রেক্ষাগৃহে মুক্তি পায়। সর্বশেষ dorod সিনেমা পাকিস্তানে মুক্তি পাওয়ার কথা থাকলেও মুখ ফিরিয়ে নেয় দেশটির দর্শকরা। জানা গেছে, প্রিভিউয়ের পর পাকিস্তানের ছবিটির মুক্তি প্রত্যাখ্যান করা হয়েছে। সাইকো থ্রিলার গল্পের সিনেমা dorod, এতে শাকিবের বিপরীতে আছেন বলিউডের সোনাল চৌহান, আরও রয়েছেন বাংলাদেশের সাফা মারওয়া।
বিভিন্ন চরিত্রে অভিনয় করেছেন এলিনা শাম্মী, রাহুল দেব প্রমুখ।